আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় SSC পরীক্ষার্থী, আজকে তোমাদের গণিত পরীক্ষা হয়েছে। অনেকে বলছো যে তোমাদের গণিত নাকি অনেক শক্ত, হার্ড হয়েছে এবং MCQ নাকি খুব খারাপ হয়েছে। আবার কেউ কেউ বলছো রিটেনও খুব খারাপ হয়েছে। আসলে সেটাই ব্যাপার, যে না পারে তার জন্য কিন্তু সব কিছু কঠিন, আবার যে পারে তার জন্য কিন্তু সব কিছু সহজ। তো তোমাদেরকে আজকে 100% নির্ভুল উত্তর নিয়ে এসেছি, যাতে করে তোমরা তোমাদের সেটের সাথে মিলিয়ে বুঝতে পারো তোমাদের কি হয়েছে কি না। আজকে মূলত এটা ময়মনসিংহ বোর্ডের প্রশ্ন। তো তোমাদের সাথে যারা ময়মনসিংহ ছিল, তোমরা এখানে আছো, তোমরা অবশ্যই মিলিয়ে নেবে। তো দেখো, এখানে 1 নাম্বার উত্তর হবে ক, ঘ সেটের 1-এর উত্তর হবে ক, 2-এর উত্তর হবে খ, 3-এর উত্তর হবে তোমার ঘ, 4-এর উত্তর হবে খ, 5-এর উত্তর হবে 4 সেন্টিমিটার, এটা হবে ক 2/√3, 6-এর উত্তর হবে ঘ 360 ডিগ্রি, ঠিক আছে? তো তারপরে চলো এখানে দেখি, 7-এর উত্তর হবে তোমার ক নাম্বারটা, 8-এর উত্তর হবে খ, 9-এর উত্তর হবে সূক্ষ্মকোণ, 9-এর উত্তর হবে সূক্ষ্মকোণ ক, 10-এর উত্তর হবে খ 7, মানে 10, 10-এর হবে খ এবং 11-র হবে ক, 12-র হবে খ, 13-র হবে ক, 14-র হবে ঘ। তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার আগে সাজেশনে দেখিয়েছি, এই 13 নম্বর যে প্রশ্নটা, এটা কিন্তু দাখিল মাদ্রাসায় এসেছে। আবার তোমরা আরেকবার মিলিয়ে নাও। আমি আবারও বলছি, যদি এখানে আমার ভুল হতেও পারে, তারপরেও বলছি যদি এখানে ভুল হয়ে যায় অবশ্যই তোমরা এটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে, সঠিকটা অবশ্যই জানিয়ে দিবে, যাতে করে এখানে বিভ্রান্তি না হয়। তো 15 নাম্বারটা হবে ঘ, 16 নাম্বারটা হবে গ, 17 নাম্বারটা হবে ঘ, খ, 18 নাম্বারটা হবে ঘ, 19 নাম্বারটা হবে ঘ, 20 নাম্বারটা হবে খ, 21 নম্বরটা হবে ক, 22 নাম্বারটা হবে গ, 23 নাম্বারটা হবে ক এবং এই দিক দিয়ে 24 নাম্বারটা হবে গ, 25 নাম্বারটা হবে গ, 26 নাম্বারটা এখানে ক হবে, 27 নাম্বার গ এবং তোমার 28 নাম্বার হবে ঘ, 29 নাম্বার হবে গ, 30 নাম্বার হবে খ।
তো আশা করি তোমরা পরীক্ষাটা ভালোই দিয়েছো এবং যারা খারাপ দিয়েছো তাদেরকে আমি বলবো তোমরা হতাশ হয়েও না, তোমরা ভালো করে পরীক্ষা এখনও দাও, তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে। এবং আমার চ্যানেলের সাথে থাকো, আমি তোমাদেরকে প্রতিনিয়তই এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। এবং সামনে ইসলাম শিক্ষা পরীক্ষা, তোমরা ভালো করে পরীক্ষা দাও এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।